নাকাশিপাড়া থানার অন্তর্গত বেথুয়াডহরির চাউলপট্টিতে বিজেপির সাংগঠনিক নেত্রী সান্ত্বনা সরকারের স্মরণসভায় আজ উপস্থিত হয়েছিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানেই তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তীব্র কটাক্ষ ব্যক্ত করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ঈদের অনুষ্ঠানে গিয়ে হিন্দু ধর্ম এবং বিজেপিকে নিয়ে করা বিভিন্ন মন্তব্য নিয়ে। তিনি আর কি কি বলেছেন, আসুন আমরা শুনে নেব।
পশ্চিমবাংলার কিছু হিন্দু যারা তৃণমূলকে ভোট দেন, কিছু পাওয়ার আশায়, কিছু করে কর্মে খাওয়ার আশায়, তারা এগুলো শুনুন। আমরা যদি গীতাকে বিশ্বাস করে থাকি, ধর্ম রক্ষা করার কাজটা সবার, শুধু বিজেপির কর্মী সমর্থকদের নয়। আর সরাসরি ধর্মকে যেভাবে আক্রমণ তিনি করছেন খেলাফত কমিটির অনুষ্ঠানে গিয়ে, কমপ্লিটলি একটা রিলিজিয়াস অনুষ্ঠান, সেখানে তিনি প্রথমত দেখুন, আমরাও যারা ঈদের শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকে প্রতি শুভেচ্ছা জানিয়েছি, সমস্যা কিছু নেই। কিন্তু আমাদের হরিনাম সংকীর্তন বা ভাগবত কথায় যেমন অন্য ধর্মের লোকেরা আসা উচিত নয়, আমরা আহ্বানও করি না। আমাদের মন্দির নির্মাণ হয় আমাদের অর্থে, সরকারি অর্থ নিই না, অন্য ধর্মের অর্থও নিই না। ঠিক অন্য ধর্মের ক্ষেত্রেও তাদের যখন ধর্মীয় রিলিজিয়াস অনুষ্ঠান হবে, সেই ধর্ম যারা পালন করেন তাদেরই থাকা উচিত। মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে আমাকে কাউন্টার করার জন্য বলেন আমি ব্যানার্জি, আমি শিব ঠাকুরের দিকে মাথা করে ঘুমাই, আমি ব্রাহ্মণ বাড়ির কন্যা। এগুলো বলার পরে তিনি কি করে খেলাফত কমিটি আয়োজিত অনুষ্ঠানে যান, এক নম্বর। দ্বিতীয় কথা, আমি ইসলাম ধর্ম সম্পর্কে বেশি জানি না, কিন্তু আমি যেটুকু জানি সেখানে তাদের নারীরা আলাদাভাবে ধর্ম পালন করে, পুরুষরা আলাদাভাবে ধর্ম পালন করে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা নারী, তাকে কিভাবে সেখানে অ্যালাউ করেন? আর যদি খিলাফত কমিটি করে থাকেন, আমরা নয় সাম্প্রদায়িক পার্টি, হিন্দুদের পার্টি, গর্বিত হিন্দু বিজেপি, কোনো অসুবিধা নেই। তাহলে সেকুল আপনাদের তো কংগ্রেস আছে, পীর সাহেবের পার্টি আইএসএফ আছে, তাদেরকে বা সেখানে খেলাফত কমিটি ডাকেন না কেন? তারপরে যে ভাষাতে তিনি আক্রমণ করেছেন হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে, এবং বলছেন ওরা দাঙ্গা করতে এলে আপনারা তাড়িয়ে দেবেন। আরে হিন্দুরা কোথাও দাঙ্গা করে না। আমি যে মাটিতে দাঁড়িয়ে আছি এখানে নুপুর শর্মার একটি মন্তব্য নিয়ে এই বেথুয়া এবং নাকাশিতে, নাকাশিপাড়ায় কি হয়েছিল সবাই জানে 2022 সালে।
আমাকে এখানে ঢুকতে দেওয়া হয়নি, আমি ধুবুলিয়াতে সভা করেছি, পরে আবার অনুমোদন নিয়ে এখানে আমাকে সভা করতে হয়েছে। এখানে বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে এবং নাকাশিপাড়া রেল স্টেশনকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল।
একদম।
হিন্দুরা কোথাও করে না এসব জিনিস। হিন্দুরা মোথাবাড়িতেও করেনি, নওদাতেও করেনি, বেলডাঙ্গাতেও করেনি। আমাদের সংস্কৃতি, কালচার এগুলো শেখায় না।
বলেছে দাঙ্গা করে হিন্দু, দাঙ্গা করে পলিটিক্যাল পার্টিরা, আমরা আছি আপনাদের পাশে, আমি আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, দিদি আছেন, ফলে আপনাদের কোনো চিন্তা নেই, দাঙ্গা করে পলিটিক্যাল পার্টিরা।
দাঙ্গা করে পলিটিক্যাল পার্টি, উনি বিজেপিকে ইঙ্গিত করে এইসব কথা বলেছেন, ক্ষমার অযোগ্য কথা বলেছেন গান্দা ধর্ম বলে। হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে। এ পার্টিটা পশ্চিমবঙ্গে আছে পুলিশের জন্য।
দাদা, অধীরের
পুলিশকে যদি নির্বাচন কমিশন নির্বাচনের সময় রাজীব কুমার মনোজ বর্মার বাহিনীর হাতে যদি শিকল লাগিয়ে দেয়, বাংলার জনগণ, হিন্দু জনগণ, তারা প্রস্তুত আছেন সুদে আসলে হিসাব তুলে নেওয়ার জন্য।
বলেছে 18 থেকে 12 হয়েছে, এরপরে আমরা সময় মতন ঠিক বুঝে নেব।
বলছি শুভেন্দুবাবু,
18 থেকে আপনারা
আরে এ কথা অনেকে বলতো। 1984 সালে যখন অটলজি দুজন জিতেছিলেন তখনও অনেকে এসব কথা বলতো। লোকসভা নির্বাচনের পরেও বলেছে, তো শুরু হয়ে গেল, সাফ করে দেবো। হরিয়ানায় তার উত্তর পেয়েছেন, মহারাষ্ট্রে তার উত্তর পেয়েছেন, 27 বছর পরে দিল্লিতে লোক উত্তর দিয়ে দিয়েছে। সব দম্ভ বেশিক্ষণ চলে না, দম্ভ বেশিক্ষণ চলে না। পশ্চিমবাংলায় 39% হিন্দু বিজেপিকে ভোট দিয়েছে। আমাদের আপিল যে হিন্দুরা ভোট দিতে যান না, হিন্দু ভোট পড়ে গড়ে 65 থেকে 68%, 30 থেকে 32% হিন্দু ভোট দিতে যান না। 10% হিন্দু যদি এর মধ্যে এসে ভোটটা শুধু দিয়ে যান, অন্য রাজ্যে থাকেন, বিদেশে থাকেন, ভোটের সময় বাংলাটাকে বাঁচানোর জন্য, হিন্দুদের বাঁচানোর জন্য, হিন্দুদের দেবদেবী মন্দির বাঁচানোর জন্য, মোথাবাড়ির মতো ঘটনা যাতে না হয়, তাহলে উল্টে যাবে, আর কাউকে লাগবে না।
আজকে বলেছে আপনার এবং প্রধানমন্ত্রীর ছবি দিয়ে রামনবমীর পোস্টার হচ্ছে, তাহলে কি বাকি নেতাদের কোনো গুরুত্ব নেই আপনাদের
বলছি শুভেন্দুবাবু, একটা সন্দেহ।
ওটা রাজনৈতিক পোস্টার নয়।
দলে?
আমি যে মন্দিরের, আমি অনেক মন্দিরের সভাপতি, শঙ্খানন্দ মন্দিরের সভাপতি, মন্দিরের তহবিল থেকে আমরা ব্যানার বানিয়েছি। গোটা পৃথিবীর হৃদয়, হিন্দু হৃদয় সম্রাট, যিনি প্রধানমন্ত্রী না হলে রাম মন্দির হতো না, তাই হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীজির ছবি আমরা দিয়েছি, যিনি কেদারধাম বানিয়েছেন, কাশীধাম বানিয়েছেন, মহাকাল উজ্জয়িনী বানিয়েছেন, যিনি 370 তুলে দিয়েছেন, কাশ্মীরের হিন্দু পণ্ডিতদের বাঁচিয়েছেন, যিনি আফগানিস্তান থেকে হিন্দু, শিখ, জৈন তাদেরকে দেবী শক্তি এয়ারফোর্স করে ভারতবর্ষে এনে তাদের প্রাণ বাঁচিয়েছেন। আর আমি মন্দির কমিটির সভাপতি হিসেবে আমার শুভেচ্ছা আছে।